আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম, আজকে রাইটিং পার্টের দ্বিতীয় ক্লাস। আমরা টোটাল 48টি ক্লাসের মাধ্যমে রাইটিং পার্ট আলোচনা শেষ করব। রাইটিং পার্ট আমাদের সবথেকে বড় পার্ট, কারণ এখানে 50টি নম্বর রয়েছে 80 নম্বরের ভিতর। সো রাইটিং পার্টে বেশি গুরুত্ব প্রদান করা প্রয়োজন। আজকে অ্যাডভার্টাইজমেন্ট রাইটিংয়ের বুস্টার টেকনিক আলোচনা করব। বিষয়বস্তু হচ্ছে ইংলিশ কোর্স বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং। ইংলিশ কোর্সের আয়োজন করা হবে, এই ব্যাপারে আমরা অ্যাডভার্টাইজমেন্ট লেখা শিখব। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে বলবো, তোমরা যারা এতগুলো ক্লাস করতে যাদের অসুবিধা, মানে করে যাদের মনে রাখতে অসুবিধা, তারা শর্ট সাজেশনস পড়তে পারো। সুপার শর্ট বুস্টার সাজেশনস বইতে আমি তোমাদের শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি। এই সাজেশনসটি তুমি অবশ্যই সংগ্রহ করতে পারো। আমি পরীক্ষার এক সপ্তাহ আগে যে সাজেশনসটি প্রদান করি, সেই সাজেশনস অর্থাৎ সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বইতে সংযোজন করা রয়েছে। তো বইটি অতি সত্বর সংগ্রহ করতে পারো। 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে অর্ডার করতে পারো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। প্রিয় শিক্ষার্থীর, আরেকটি কথা, তোমরা অনেকে অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও। তো আমি সুপার শর্ট বুস্টার কোর্স নামক একটি নতুন ব্যাচ শুরু করছি তোমাদের জন্য। এই ব্যাচে তুমি অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। ব্যাচে ভর্তি হলে তোমাকে হয়তো তোমার প্রয়োজনীয়তা অনুসারে তোমাকে আরও সাজেশনস কমিয়ে দেওয়া যেতে পারে এবং সাজানো গোছানো একটি প্রস্তুতি, তোমার Grammar থেকে শুরু করে সকল পার্টের তোমাকে বিস্তারিত আলোচনা করতে পারি। আমরা ব্যাচে ভর্তি নিচ্ছি। তো প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার তথ্য সম্পর্কে জানতে তুমি এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে জানতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট লেখার বুস্টার টেকনিক ইংলিশ কোর্স বিষয়ক বিজ্ঞপ্তি কীভাবে লেখা যেতে পারে সেটার আলোচনা শুরু করি। আসলে বা অ্যাডভার্টাইজমেন্ট মানেই হচ্ছে সহজ বিষয়। তো এবার হচ্ছে ইংলিশ কোর্স বা ইংলিশ কোর্স বিষয়ক যে অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপন পত্রিকায় প্রকাশের জন্য। তো ইংলিশ কোর্স, একটা ইংলিশ কোর্স চালু হবে এমনটি বিজ্ঞাপন আমরা কীভাবে লিখতে পারি। প্রথমে আমরা একটি আকর্ষণীয় হেডিং দেব যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স, এটা লিখলাম। তারপরে আমরা লিখব হচ্ছে এক সংক্ষেপ কথা যে a new English language course is going to be started, একটি নতুন ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স চালু হতে যাচ্ছে at Mirpur from 2 December 2025 দিলাম। তোমার 2 ডিসেম্বর 2025 সাল থেকে শুরু হচ্ছে। এটা আয়োজন করতে যাচ্ছে কারা? By Arif's English Care. Just এটুক কথা বললেই তোমার যথেষ্ট। আর তোমার মনে করো যে রাইটিং পার্টে যে তোমার নোটিশ, পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট তিনটি থাকলে অ্যাডভার্টাইজমেন্ট অবশ্যই চুজ করবে, কারণ এটা লেখা খুবই সহজ। যে সোজা একটি কথা, A new English language course is going to be started at Mirpur from 2 December 2025 by Arif's English Care. That's it. এটুকু এনাফ, যথেষ্ট। তারপরে প্লিজ কন্ট্যাক্ট ফর ডিটেলস, দয়া করে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন GM Arif Hossain, house number 33, road number 8, Mirpur, Dhaka. তারপরে মোবাইল নম্বর এভাবে লিখবে, 5টি ডিজিট জেনুইন লিখে তারপরে ক্রস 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 এরকম নিয়ে তোমরা লিখবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, অ্যাডভার্টাইজমেন্ট অল্প লিখে ভালো নম্বর পাওয়া যায়, তবে উপস্থাপনাটা অত্যন্ত সুন্দর হওয়া প্রয়োজন, ক্লিয়ার ক্রিস্টাল হওয়া উচিত, যাতে করে দেখে খুব সুন্দরভাবে তোমার মানে আই ক্যাচিং হয়, যাতে দৃষ্টিনন্দন হয়। উপস্থাপনাটা খুব ভালো হতে হবে। আর আমরা বক্সটা করব পেন্সিল দিয়ে, আর ভিতরে লেখাটা লিখব কলম দিয়ে। আমি আবার বলছি, বক্সটা করব পেন্সিল দিয়ে, ভিতরে লেখাটা লিখব কলম দিয়ে। তো এই ব্যাপারটা আমাদেরকে সকলেরই খেয়াল রাখতে হবে। আগে দর্শনধারী, পরে গুণ বিচারী। সিচুয়েশনাল রাইটিংয়ের ক্ষেত্রে এই কথাটি অত্যন্ত সত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনার একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আমাদের ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ারের যে সুপার শর্ট বুস্টার সাজেশনস তোমাদেরকে প্রদান করছি, তোমরা যারা এতগুলো ক্লাস করে মনে রাখতে পারবে না বা এতগুলো ক্লাস তোমাদের কাছে একটা বার্ডেন বলে মনে হয়, তোমাদের একেবারে শর্ট সাজেশনস নেওয়ার জন্য, অর্থাৎ যে সাজেশনসটি আমি তোমাদের পরীক্ষার 2 বা 3 দিন আগে দিয়ে থাকি, টপ 3 মানে 3টি করে গুরুত্বপূর্ণ সব থেকে, সেই সাজেশন সংবলিত তোমাদের একেবারে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি বই আকারে করেছি। এই বইটি তুমি অতি সত্বর আমার কাছ থেকে সংগ্রহ করতে পারো। সংগ্রহ করার জন্য বইটি অর্ডার করতে হবে হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে। আমি তোমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তো আমার সাথে যোগাযোগ করার নম্বর হচ্ছে 01843852361। এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করবে। আর অবশ্যই ডিগ্রি সাজেশনস প্রয়োজন এই কথাটি লিখে নিও, তাহলে বুঝতে সুবিধা হবে। আরেকটি কথা শেষ মুহূর্তে প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে তোমরা যারা বুস্টার কোর্সে অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। তোমরা বুস্টার ব্যাচে ভর্তি হলে যেটা হয়, তোমরা তোমাদের সমস্যার কথা আমাকে সরাসরি বলতে পারো এবং সেই সমস্যা মোতাবেক তোমাকে সাজেশনস আমি দিতে পারি এবং তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা শেষে যে তোমরা যদি এই ক্লাসের মাধ্যমে ন্যূনতম উপকৃত হও, রিকোয়েস্ট থাকবে প্লিজ তোমরা একটু কমেন্ট করো বা লাইক করো অথবা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অনেকেই উপকৃত হবে, এই ক্লাসগুলো তারা পাবে, তারাও দেখতে পাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।